Welcome back to my channel Amal Sumana vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজ প্রচণ্ড গরম পড়ছে, আর সেই গরমের মধ্যে অনিরুদ্ধ আজকে টাক হতে চলেছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড মাথা ঘামে। তা চলো টাকটা কে করে দিচ্ছে সেটা। তো বন্ধুরা দেখো, অনিরুদ্ধ এর মধ্যে গাবলার মধ্যে বসে রয়েছে, কিন্তু গাবলার মধ্যে কেন বসে আছে বলো তো?
কেন বসে আছি?
সেটা তোমরা কিছুক্ষণ বাদেই দেখতে পাবে যে গাবলার মধ্যে কেন বসে রয়েছে।
হ্যাঁ, এই যে এখানে মগ আছে, দেখো এই যে মগ, আর এই যে নাপিত,
হ্যাঁ হ্যাঁ
বলছে নাপিত, বলে নাপিত,
মেয়ে নাপিত। আমি নিচে
তো অনিরুদ্ধ, এই বসো ওখানে বসো, পড়ে যাবা তো।
ঠিকঠাক বসে নিচ্ছি, এটা
তো অনিরুদ্ধ এখন হবে।
বলছে নাপিত।
কেমন করে বসবো?
দেখো দেখো সবাই কোথায় বসে, বসার কি সিস্টেম মাইরি।
আমি ধুয়ে নিয়েছি এটা, ঠিকঠাক বসতেও পারছি না।
পিছন ঘুরে বাবার দিকে মুখ করে বস।
হ্যাঁ,
বসো বসো।
সেলুনে যাওয়ার কথা ছিল, ওর বাবা চুল কাটাবে। এখন ওর বাবা এই প্রথম বললো ছেলেকে টাক করিয়ে দাও।
আর প্রচন্ড ঘামে তো
টাক করানো পছন্দই করে না, সত্যি কথা বলতে না, ও সেলুনে নিয়ে যাবে না, সেই জন্য এরকম হচ্ছে টাক করিয়ে দাও
আসলে এই গরমের মধ্যে, গরম
ইয়ে এইটা
বলছে। আর ও অনেরই ভালো, ও টাক করতেই চাচ্ছিল।
গরমের মধ্যে সেলুনে আর নিয়ে যেতে হবে না। চুল বড় হয়ে গেছে,
তেল দিয়েছিস মাথায়?
না,
আগে
দিন ট্রাই করিনি শ্যাম্পু দিয়ে, কিন্তু মাথায় তেল ভর্তি ছিলিপ কাটছে।
তেল আমি ভালো করে মাখি
এখন শ্যাম্পু লাগাইয়া টাক হবে।
রিয়েল নাপিতের মতো।
হ্যাঁ
সামনের দিকে দিও না, তাহলে আমি চোখ বন্ধ করে থাকবো। এবার আচ্ছা,
একটু দেরি হবে তো, ঠান্ডা লেগে।
ঠিক আছে,
মাথায় চুপচুপা তেল। দেখো ওর এই যে টাক করাতে গেলে নড়বে চড়বে।
মাছ
এরকম রেখে দাও।
ভারত বাংলাদেশ,
তো বন্ধুরা আজকে ভালো হচ্ছে না, কেন হচ্ছে না? মাথায় তেল দেওয়া আছে এই জন্য একটু দেরি হচ্ছে।
মাথায় তেল,
ভালো হচ্ছে না মানে ভালোই হচ্ছে, একটু দেরি। দেখো কত সুন্দর লাগছে, দেখো দেখো।
দেখি দেখি
মাথায় ঠান্ডা লাগবে।
তোমরা কমেন্ট করে বলো কেমন লেগে লাগছে।
ঘরে একটু ঘুরে বস, সামনের দিকে দেখি।
তোমার দিকে।
হুম, নড়বি না।
তো বন্ধুরা মাথায় প্রচন্ড তেল ছিল, একটু শ্যাম্পু করে নিয়ে আসা হলো,
ধুয়ে আনা হয়েছে। এই যে তাও এই যে দেখাও, এই যে নোংরা মাথায় কি তেল তেল, এই যে ওটাতে স্লিপ কাটছিল।
এখন একটু ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তাই একটু হচ্ছে।
হ্যাঁ, তখন রেজারটা ধরছিল না। বাবা নড়িস না বাবা, বাবা বাবা নড়বি না কানের কাছে। তো বন্ধুরা, ছোটবেলায় আমার মা আমাকে টাক করিয়ে দিত, আমি সেলুনে সেভাবে টাক করাইনি। এরম থাক। তো বন্ধুরা, এরকম থাকলে কেমন লাগবে একটু কমেন্ট করে জানিও।
তো এই তো হয়ে গেছে, কেমন লাগছে?
হ্যালো গাইস, হ্যালো গাইস, খুব ভালো লাগছে।
না না, এক একটু পাশ এক পাশ রয়েছে,
এখন এক পাশে রয়েছে, একটু দেখাও।
হ্যালো গাইস,
এই দেখো,
একটু কাছে আমি একটু মুছে দিচ্ছি জলটা তো।
দেখি এইটুকু হয়ে গেছে,
ও ভালো লাগছে, থাক থাক ছেড়ে দাও,
ভালো লাগছে।
ভালো লাগছে বাবা, ভালো লাগছে।
এবার ঘুরতে হবে ওইদিকে ঘুরে,
দাঁড়া একটু সামনেটা সামনেটা।
এই হয়ে গেল।
এখনো বাকি পিছনে থেকে উঠি।
কই যাও, আমরা কি করেছি কও, আমরা কিছু করতে হ্যাঁ রে, কিছু করতে আমরা শুয়ে থাকো, মুখ না করি শুয়ে থাকো।